আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য কাপড় বিডি থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে, ঠিক আছে? এখানে নতুন নতুন ডিজাইনের গাউন আছে, নতুন নতুন প্রিন্ট আছে, পকেট ডিজাইনও আছে। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, কালার হবে কয়েকটা, তাই না? এটা হচ্ছে এক সাইডে পকেট, তাই না?
হ্যাঁ,
এটা হচ্ছে এক সাইডে পকেট, বডিতে কুচি করা থাকবে, আর কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট, লং হবে চুয়ান্ন, আর বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পড়তে পারবেন। আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়ছে?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এরকম একটা সুন্দর গাউন মাত্র সাতশো পঞ্চাশে ভিউয়ার্স। দেন কালার দেখুন, এই যে এটা একটা কালার আছে, প্রত্যেকটার সাথে কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে। দামটা কি সাতশো পঞ্চাশ টাকা। দেন এটা একটা আছে অলিভ কালারের মধ্যে, ওয়াও কি সুন্দর প্রিন্ট আছে দেখুন, সেম সাতশো পঞ্চাশ। আরো কালার হবে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো কালারই দেখিয়ে দিব। এই যে মুভ পিঙ্কের মধ্যে একটা আছে, সেম দাম সাতশো পঞ্চাশ টাকা। দেন আছে হচ্ছে এই যে ব্ল্যাকের মধ্যে, এটাও খুবই সুন্দর, একই দাম সাতশো পঞ্চাশ। ওকে, আরো কালার হবে, যেমন এটা একটা কালার আছে দেখুন ব্ল্যাকের মধ্যে, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ওকে, আরো একটা, এটা কিন্তু এক সাইডে পকেট, হ্যাঁ এটা এক সাইডে পকেট, প্রিন্টটা জাস্ট দেখুন কি সুন্দর সুন্দর প্রিন্ট, দাম অনলি সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা এখন হচ্ছে ভাই এটা একটু দেখিয়ে দেন, এটার মধ্যে কালার হবে অনেকগুলা, এটা অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, কোমরে বেল্টটা হবে অ্যাডজাস্টেবল। ওকে, আর হাতাটা রয়েছে এখানে স্মোক করা, নিচে এখানে একটা র্যাফেল করা আছে, কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স, ঘেরটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বিশাল ঘের। তো এটার লম্বাও হবে চুয়ান্ন মতো, বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পড়তে পারবেন। তো ভাই এটার দাম কত পড়ছে?
সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই। কালারগুলো দেখাচ্ছি, দেখুন এটা একটা কালার, প্রত্যেকটা প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে নিচে র্যাফেলটা করা, দামটা কি না সাতশো নব্বই।
জি, সাতশো নব্বই।
এটা একটা কালার আছে, সেম দাম সাতশো নব্বই টাকা। এই যেটা হচ্ছে অলিভ কালারটা দেখুন, এটা সেম প্রাইস সাতশো নব্বইতে। আচ্ছা দেন এটা একটা কালার রয়েছে, এই কালারটাও খুবই সুন্দর একটা কালার, সেম প্রাইস সাতশো নব্বই টাকা। আর একটা কালার আছে দেখুন, এই কালারটা একটার চেয়ে আরেকটা সুন্দর, ঠিক আছে, কোনটা ছেড়ে কোনটা নেবেন, দামটা একই সাতশো নব্বই টাকা। আচ্ছা এটা আর একটা কালার, এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালার, দামটা একই থাকছে সাতশো নব্বই টাকা। ওকে, নেক্সট কোনটা দেখাবো ভাইয়া? নেক্সট হচ্ছে এইটা, এটা টার্কি হাতার আরেকটা ফ্লোরাল গাউন, এটার হচ্ছে কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, আর এটা হাতাটা কিন্তু এখানে কুচি করা, ফোল্ডিং প্লাস কুচি করা, লম্বাটা একই থাকছে, বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর, একই সবকিছু। প্রাইস কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
এটা সাতশো পঞ্চাশ। প্রাইস কিন্তু এখানে একটু ভিন্ন আছে, সাতশো পঞ্চাশ ফার্স্টে যা ছিল, মাঝখানে এটা সাতশো নব্বই ছিল, এটা আবার সাতশো পঞ্চাশে। ওকে, এটার মধ্যে আরো প্রিন্ট হবে, এই যেটা একটা প্রিন্ট, দামটা কি সাতশো পঞ্চাশ, তাই না? ওকে, খুব সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর প্রিন্ট আছে। এটা ব্ল্যাক এর মধ্যে আছে, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা। আচ্ছা এটা ডিজাইনটা একটু চেঞ্জ মনে হয় না, হাতাটা কন্ট্রাস্টে।
একই দিন শুধু হাতে হাত।
আচ্ছা প্রাইস কত পড়বে ভাই?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশই। আচ্ছা এখন যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটাও কিন্তু মানে কুচি করা, এটা হচ্ছে বডিতে কুচি আছে, হাতাটা এখানে ফোল্ডিং করা, প্লাস এটা হচ্ছে আবার দুই সাইডে পকেট, ঠিক আছে? এই যে এই সাইডেও পকেট আছে এবং এই সাইডেও পকেট আছে, এটা মূলত পকেট গাউন। আর এটার লম্বাটা একই, বডি সাইজ একই থাকবে। দাম কত ভাই এটার?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার আছে, দামটা একই সাতশো পঞ্চাশ।
তারপরে হচ্ছে এটা একটা আছে দেখুন, সেম, খুব সুন্দর সুন্দর কালার হবে। দামটা কি সাতশো পঞ্চাশে। ওকে, বাকি কালার দেখাচ্ছি। এই যে এটা একটা কালার হবে, খুব সোবার একটা কালার, দামটা কি সাতশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস। আরেকটা কালার হবে এটা, প্রাইসটা পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, এটা লাস্ট ওয়ান ডিজাইন। একটু দান ভাই, এটা একটু আমি ক্লোজে দেখাই, কারণ প্রত্যেক এটার ম্যাটেরিয়ালটা আবার একটু গ্লিটারি ওয়ার্ক, হ্যাঁ এটা কিন্তু আবার উঠে যাবে না, খেয়াল করবেন গ্লিটারটা কিন্তু উঠে যাবে না, কারণ অনেকটা গ্লিটার আছে উঠে যায়। এটার কালারগুলো এবং প্রিন্টগুলো খুবই সুন্দর। এটা দেখুন, এটা হচ্ছে জর্জেটের, এটা ভিতরে ইনার, এবং এটার যে গ্লিটার বডিতে কুচি করা, এটাও টার্কি হাতার মধ্যে আছে।
এটা জর্জেট।
এবং এটার যে শাইনিংটা দেখুন, খুব সুন্দর কিন্তু একটা শাইনিং আছে কাপড়ে, দেখতে পাচ্ছেন? এখানে হালকা লাইটিং এর শাইনিংটা কত মানে গর্জিয়াস লাগছে। এটার দাম কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার হবে, দামটা কি সাতশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা ব্ল্যাকের মধ্যে, সেম দাম তাই না, সাতশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এটা ব্লুর মধ্যে, সেম দামই থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সো নিতে হলে চলে আসতে হবে কাপড় বিডি, সব সাতষট্টি লেভেল ছয়, ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট Dhaka. আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।